নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। এটি বন্দে ভারতের ট্রেন জার্নির একটি ভিডিও। প্রথমেই দেখলেন আমাদের একটা করে নিউজ পেপার দিয়ে দিয়েছিল the Times of ইন্ডিয়ার। তারপর পরই কিন্তু দিয়ে দিয়েছিল ছোট্ট একটা জলের বোতল। আমাদের এই ট্রেন জার্নিটা কিন্তু খুবই অল্প সময়ের ছিল। এটা আমরা সকালে উঠেছিলাম আর ঠিক দুপুরের আগেই আমরা কিন্তু নেমে গেছিলাম। প্রথমেই তারপর পরই কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছিল একটি গোল্ড মেরি বিস্কিট, যার মধ্যে দুখানা বিস্কিট ছিল আর ছিল মশলা চা। কিন্তু ন্যাচারালি কিন্তু এই লিকার চা খেতেই বেশি কিন্তু ভালো লাগে। তার সাথে এই যে মশলা চাটা দেখছেন, এর মধ্যে কিন্তু সব রকম মশলা দিয়েই ছিল, এলাচ, দুধের ফ্লেভার সব কিছুই। তারপরে ওনারা এসে দিয়ে গেছিলো এক কাপ জল, সেটাতে চাটা দিয়ে মশলা চার যে গুঁড়ো পাউডারটা আছে সেটা দিয়েই চাটাকে কিন্তু বানিয়ে নিতে হবে। সবথেকে বলতে গেলে আমার কিন্তু লিকার চা খেতেই বেশি ভালো লাগে। এই মশলা চাটা অতিরিক্তই মশলা দেওয়া ছিল। তারপরে এই চা আর বিস্কিট খেতে খেতে বাইরের দৃশ্য দেখতে দেখতে আমাদের গন্তব্যে আমরা এগিয়ে যাচ্ছিলাম। সেই ছোটো থেকে বা আগে যখন আমি ছোটো ছিলাম তখনই যেন বাইরের দৃশ্য দেখলে মনে হতো ট্রেনটা হয়তো এক জায়গায় দাঁড়িয়ে আছে, বাইরের ঘর বাড়িগুলো হয়তো এক এক করে চলছে। তারপরে বড় হলে এগুলো বুঝতে পারলাম ট্রেনটা এত জোরে যে স্পিডে যায় তার জন্যই এটা মনে হয়। তার কিছুক্ষণ পরপরই কিন্তু আমাদের দিয়ে দিয়েছিল breakfast. প্রথমেই একটা জুস দিয়েছিল, আর দিয়েছিল একটা আচার, তারপরে বাটার, আর ছিল ডিম, যেটা সত্যি খুব বাজে খেতে। কারণ কোনো ডিম সেটা ঝাল নুন ছাড়া খেতে সত্যি খুবই বাজে লাগে। হয়তো ওটা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, কিন্তু আমরা বাঙালিরা স্বাদের বিষয়ে একটুই কঞ্জুসই করি। স্বাদটা যদি ভালো না হয় কোনো খাবারই কিন্তু খেতে ভালো লাগে না। তারপর পরই ছিল কিন্তু ব্রেড ব্রাউন বাটার দিয়ে খাওয়ার জন্য, আর ছিল সুগার। এই সাথে সাথে কিছু দিয়ে দিয়েছিল স্পুন। এটাই কিন্তু ছিল breakfast এর খাবার। তার সাথে একটু মুচমুচে দুটো সামোসা টাইপসের ঠিক নয়, ভেতরে কিছু মানে মশলাও দেওয়া ছিল, সেরকমই কিছু খাবার। আমার নাম জানা নেই খাবারটা ঠিক কেমন খেতে, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা নাম জানা থাকলে আপনারাই বলবেন। আর দেখুন, তার আগে আপনাদেরকে ডিমটা একটাবার দেখিয়ে নিই। এই যে ডিমটা, এতটাই আমার খারাপ লেগেছিল ডিমটা খেতে, আর কি বলবো। কিন্তু খাবারগুলো কিন্তু খুবই হেলদি ছিল, হয়তো স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, কিন্তু যেহেতু স্বাদে কম ছিল তাই কিন্তু আমার খেতে খুব একটা ভালো লাগেনি। তবে হ্যাঁ, এই যে মুচমুচে যে খাবারটা দেখাচ্ছি এটা কিন্তু ভালো ছিল। আর আমাদের কিন্তু এটা ছিল ননভেজ আইটেম। এই যে মুচমুচে খাবারটা কিছুটা নিমকির মতো দেখতে, কিন্তু নিমকি ঠিক নয় কিন্তু।